শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি সকালবেলাতে উঠেই আগে সবজি তরকারি কেটে নিয়েছি। সকাল বলতে খুব সকাল না, দশটা বাজে। তো সমস্ত সবজি কেটে নিয়েছি। আর আমরা তো একটু সবজি খেতে ভীষণ ভালোবাসি। কতটা সবজি কেটেছি দেখো, মানুষ কিন্তু আমরা খাওয়ার মানুষ দুটো, কারণ আমার মেয়ে বেশি খেতে চায় না। তো আমি আর আমার বর আমরা সবজি খেতে এতটাই ভালোবাসি। তো মিষ্টি কুমড়োটা জানো তো আমি আগে বেশি পছন্দ করতাম না, তো তারপরে বিয়ের পরে আমি মিষ্টি কুমড়োটা খাওয়া ধরেছি, ভালো লাগে খেতে। তো আমি আলু, পটল, লাফা এগুলোকে আগে ভেজে রেখেছিলাম আলাদা করে, তারপরে মিষ্টি কুমড়ো, তারপরে মূলো, ডাঁটা এগুলোকে ভেজে আবার ওর ওর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে কষে নিলাম। তো আমি পাঁচমিশালি তরকারিতে বেশিরভাগই সর্ষে আর জিরে এগুলো দিই, মানে এই সর্ষে আর জিরে ভেজে গুঁড়ো করে দিই, আর না হলে সর্ষে বাটা, কাঁচা সর্ষে বাটা। তো আজকে আমি একটু আদা জিরে বাটা দিলাম, ভাবলাম যে একটু আদা জিরে বাটা দিয়ে আজকে তরকারিটা রান্না করি। তো দেখা যাক কেমন হচ্ছে তরকারিটা আদা জিরে বাটা দিয়ে, খারাপ হবে না আশা করি।
তো সবজিগুলোকে
ভালো করে কষে নিয়ে এখন দেখো একটু জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। ডাঁটাগুলো তো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, এমনি আলু টালু সবই সেদ্ধ হয়ে গিয়েছে কষতে কষতে। তো ডাঁটাগুলো নিয়ে আমার একটু সন্দেহ হচ্ছে যে পেনসে হবে না তো, আবার মিষ্টি হবে তো, এটা নিয়ে। তো যাই হোক দেখো আমি একটু লেবু জল করে নিচ্ছি। আর গরম যা পড়েছে, গরমকালে একটু লেবু জল খাওয়াটাও মানে ভালো। তো শুনছি যে কাল পরশুর মধ্যে নাকি ঝড় বৃষ্টি হবে, একটু হলেই ভালো, কিন্তু কী পরিমাণে ঝড় বৃষ্টি হবে বলতে পারছি না। একজন আবার ঝড়ের নামও বেশ বললো, কি একটা নাম বললো, তার মানে বোঝা যাচ্ছে ভালোই ঝড় হবে। ঝড়ের যখন নাম বেরিয়ে গেছে তখন মারাত্মক ঝড়ই হবে মনে হচ্ছে। তো আমার এদিকে দেখো লেবু জল খেতে খেতে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। তো পাঁচমিশালি তরকারির ফাইনাল লুকটা দেখো কি দারুণ হয়েছে, তাই না বলো? খেতে কেমন হবে বুঝতে পারছি না। তো তার সাথে দেখো একটু আলু চিপস ভেজে নিয়েছি, তো চিপসটা জায়গায় জায়গায় পুড়ে গিয়েছে। আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর ভাতে আলু সেদ্ধ দেবো, ব্যাস তাহলেই আমার আজকের মতো রান্না হয়ে যায়।
এই যে ফার্স্টে তরকারি করার পরে এখন শেষের দিকে ভাত বসালাম। তো ভাত এই যে ফুটে গিয়েছে। তো এখন এই যে কড়াইগুলো সব নামিয়ে নেব, দিয়ে মেজে নেব। ভাত হতে হতেই মাজা হয়ে যাবে। তো এইমাত্র স্নান করে উঠলাম, আর স্নান টান সেরে পুজো সেরে উঠলাম। আর ঠাকুরের ভোগগুলো তোলা হয়নি। তো মেয়ে দেখো পড়তে বসেছিল, বই টইগুলো সব ছিটানো দেখতেই পাচ্ছ। আর কালকে প্রাইভেট ওর ইংরেজি পরীক্ষা আছে, ওই জন্য পড়তে বসেছিল। তো অনেকটা বেলা হয়ে গিয়েছে, ওকে বললাম যে তুই স্নান করগা, আর স্নান করে ঠাকুরের ভোগটা তুলে নিস। আমার এত গরম ধরে গিয়েছে, আমি তাড়াতাড়ি করে পুজো করার জামা মানে নাইটিটা চেঞ্জ করে আমি বাড়িতে পরা নাইটি পরে নিলাম। দিয়ে আমি একটু ফ্যানের তলায় বসলাম, ভালো লাগছে না, এত গরম পড়ছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, কিচ্ছু ভালো লাগছে না গরমে। তো যাই হোক, খাওয়া দাওয়া এখনও হয়নি, তো মেয়ের স্নান হলে খাওয়া দাওয়া করবো। আর সকালে কিছুই খাইনি, কেন বলো তো? আমি চেষ্টা করছি যত একটু কম খাওয়া যায়। কালকে মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো মার ওজন করলো, তখনই আমি ভাবলাম যে আমিও হচ্ছে একটু ওজনটা করে নিই, আমি কত কেজি দেখি। তো আমি সাত আট মাস আগে আমি ওজন করেছিলাম, তখন আমার ওয়েট ছিল পঁয়তাল্লিশ, এই সরি পঁয়ষট্টি কেজি। তো কালকে আবার ওজন করলাম, তো কালকে ওয়েট হয়েছে সত্তর কেজি। আমার মাথা খারাপ, ঠিক আছে। তো আমি বলছি যে খাবার টাবারগুলো একটু কম টম করে খাবো, আর সকালবেলায় প্রত্যেকদিন আমাকে হাঁটতে হবে, একটু করে হাঁটবো, না হলে হবে না। তো সকালে ওই জন্য আমি কিছু খাইনি, শুধু চা বিস্কুট খেয়ে আছি। তো মেয়ে স্নান হয়ে গেলে খাওয়া দাওয়া করবো। আর আমার বরকে ফোন করেছিলাম, ওর রানীনগরে আছে। তো হচ্ছে আমার মেয়ের বান্ধবী আবার স্বপ্ন দেখেছে আমার বরকে নিয়ে, খারাপ স্বপ্ন। তো সকালে আবার মেসেজ করে আবার বললো আমার মেয়েকে যে আঙ্কেলকে একটু সাবধানে থাকতে বলিস, আমি আঙ্কেলকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখেছি, একটু সাবধানে থাকতে বলিস। তো ওই কথা শুনে আমি আবার ওকে ফোন করলাম। তো ফোন করে জিজ্ঞেস করলাম যে তুমি কোথায় আছো? তো ও বললো যে রানীনগরে আছি। আসলে কি বলতো, বাড়ির বেটা ছেলেরা বাইরে যদি থাকে না, তো বউদের বলো মায়েদের বলো, বাড়িতে যতক্ষণ না ফিরে আসবে ততক্ষণ টেনশান যায় না, খুব টেনশান হয় যে কখন আসবে না আসবে। তো যখন আমি ফোন করেছিলাম তখন সাড়ে দশটা সাড়ে দশটা এগারোটা বাজবে। তো এখন ভাবছি একবার ফোন করব, করে জানবো কখন আসবে না আসবে। আর আমার এ দেখো এই সাইডটা পুরো ব্যথা করছে, সকাল থেকে ব্যথা, মানে এই সাইডটা আমি তুলতে পারছি না, এত ব্যথা করছে। তো কাজ তো করতেই হবে, শরীর খারাপ করলেও সে হাত তুলতে পারি বা না পারি, কষ্ট করে হলেও করতে হবে। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি মাদের বাড়িতে। তো মা হচ্ছে কালকে আমাদের বাড়ি থেকে গিয়েছে, বোন এসেছিলো, বোন এসে নিয়ে গিয়েছে। তো মা এখন মাদের বাড়িতেই আছে। তো কালকে হচ্ছে বোন সকালবেলায় মাকে নিয়ে চলে যাবে। আসলে এক জায়গায় তো ভালো লাগে না মানুষের থাকতে, আর একে একে তো ধরো অসুস্থ শরীর, তার উপরে আমাদের জায়গা ছোট, একটুখানি জায়গা, এবার একটাই ঘর, এবার ঘরের মধ্যে গরমে থাকতে পারে না, এবার উঠোনও নেই যে একটু উঠোনে বসবে হাওয়া বাতাস পাবে, এবার সবসময় তো আর ফ্যানের হাওয়ায় থাকা যায় না। তো আবার এক জায়গায় থাকলেও সমস্যা। তো সেই জন্য বোনকে বললাম যে আমাদের বাড়িতে কিছুদিন থাকলো, এবার তোদের বাড়িতে কিছুদিন নিয়ে যা। আর বোনদের বাড়িতে হচ্ছে যে বড় সড়ো জায়গা, ওদের বাড়িতে অনেক মানুষজন আছে, সবাই আছে, বাড়ি ভর্তি লোক, ওখানে অসুবিধা হবে না, খোলামেলা জায়গা। এবার সবসময়তে ঘরের মধ্যে থাকলেও শরীর আরও অস্বস্তি করবে, তো সেই জন্য বোন নিতে এসছে। তো ওদের বাড়িতে আবার থাকবে কিছুদিন, ওখানে থেকে তারপরে আবার না হয় আমার বাড়িতে আবার আসবে। তো কালকে যেহেতু মা চলে যাবে, তো সেই জন্য মার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। দেখলে কি হবে, তাও যাচ্ছি।
তো আমি চলে আসলাম মাদের বাড়িতে, আর মা দেখছি শুয়ে আছে। তো একটু বসে তারপরে একটু গায়ে টায়ে হাত বুলিয়ে দিচ্ছি। শরীরটা খারাপ করছে, শরীরটা খুব একটা ভালো নেই। অতিরিক্ত সুগার তো বেড়ে গিয়েছিল, তারপরে আবার অতিরিক্ত এখন আবার সুগার কমে গিয়েছে। তো শরীরটা এখন খুবই খারাপ। তো দেখা যাক শরীর কবে সুস্থ হচ্ছে, না হলে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
মাদের বাড়ি থেকে বেরিয়ে আসলাম সাড়ে আটটার সময়। তো বাড়িতে এসে তারপরে জামা কাপড় সব গুছালাম, জামা কাপড় গুছিয়ে এখন বাজে সাড়ে নটা। তো সাড়ে নটার দিকে ময়দা মাখতে বসলাম। তো রুটি ভাজবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার আসছি।
কি দারুণ আর ডবল লাইটের আলো দেখ কি সুন্দর। আমার ঠোঁটের এটা মনে হচ্ছে ভালো হবে না, কেমন লাগছে, বিচ্ছিরি লাগছে। তো খাওয়া দাওয়া বন্ধুরা কমপ্লিট হয়ে গেল। আর আজকে তরকারিটা কিন্তু ভালোই হয়েছিল খেতে। ভেবেছিলাম যে আদা জিরে বাটা তরকারি এবার কেমন হবে, কিন্তু ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে খেতে। তো রুটি দিয়ে খেয়ে নিলাম, আর একটু ভাত ছিল, আমার বর খেয়ে নিয়েছে ভাত তরকারি দিয়ে, ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.